Asssalamu Alikum. আশা রাখছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল দশটার পর থেকে। আমি সাড়ে এগারোটার দিকে মেয়ের কলেজে যাব মেয়েকে নিতে, এই জন্য ভিডিওটা সকাল সকালেই শুরু করেছি। আর বাজার থেকে আজকে আনলো জালি কুমড়া। এই জালি কুমড়াটা আজকে রান্না করব। জালি কুমড়া কেটে নিয়েছি পাতলা পাতলা করে। জালি কুমড়াটা অনেক কচি আছে। জালিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মুরগির মাংস আছে, মুরগির মাংসটা রান্না করব আলু দিয়ে। এখানে আছে ঢেঁড়স। আর এই যে চিংড়ি মাছটা দিয়ে জালিটা রান্না করব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। যখন একটু বেশি গরম পড়ে তখন আমি চুলাটা নিয়ে ব্যালকনিতে চলে আসি আর ব্যালকনিতেই রান্নাটা শুরু করি। আর আজকে এখানে জালি কুমড়াটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে প্যানটা বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তো দেখেছেন, কুচি করে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচের মতো, মানে দুইটা পেঁয়াজ মিডিয়াম সাইজের দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে সফট করে নিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু এখানে জালি, এই জন্য মরিচের গুঁড়াটা বুঝে দিতে হবে, সামান্য পরিমাণে দিব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। মশলা দেওয়ার পর এখনও আমি পানি দিই নাই, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে মশলার মধ্যে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে চিংড়ি মাছের সাথে। তারপর সব মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। এই যে চিংড়ি মাছগুলোকে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন যে জালিটা কেটেছিলাম এই জালিটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। জালিটা একটু পাতলা সাইজ করে কেটেছি, আর কচি আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মনে হয়। জালি কুমড়াটাতে এখনও আমি পানি দিই নাই কষানোর জন্য, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। একটু কষে গেলে তারপর ঝোলের পানি দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য।
ঢাকনা দিয়ে দিলাম, এখন সিদ্ধ হতে থাক। ঢাকনা উঠিয়ে ফাঁকে ফাঁকে আমি নেড়ে চেড়ে দিয়েছি দুই তিনবার। যারা প্রতিনিয়তই রান্নাবান্না করেন তারা তো জানেন জালি থেকে কিছুটা পানি বের হয়। এখানে বেশি পানি দেওয়া লাগবে না, সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিব যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এখন জালিটাতে আমি একটু পানি দিয়ে দিলাম পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে বারান্দাতে গাছ করেছিলাম যে বরবটি গাছ, এই যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর গাছগুলা দেখাতে দেখাতে এদিকে আমার জালি কুমড়াটাও হয়ে গেছে, এখনই নামিয়ে দিব।
চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়াটা আপনারাও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম, এখানে ঢেঁড়স ভাজি করব, এজন্য প্যানটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখানে অন্য কোনো মশলা আর দিব না, সামান্য পরিমাণ হলুদ দিব শুধু। এখন পেঁয়াজটাকে আমি দুই তিন মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ আর হলুদটা নেড়েচেড়ে কেটে রেখেছিলাম যে ঢেঁড়স, ঢেঁড়স তেলের মধ্যে পেঁয়াজটা কষে গেছে। এখন যে ঢেঁড়স কেটে রেখেছিলাম, এই যে ঢেঁড়সটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। ঢেঁড়স ভাজি না জানলে খুবই কঠিন, আর জানলে তো খুবই সহজ। এখানে আমি ঢেঁড়স ভাজিটা সবুজ সবুজই রাখবো। সবুজ রাখারও একটা টিপস আছে, সেই টিপস দিব রান্না করতে করতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, চার পাঁচ মিনিট মতো রান্না করব ঢেঁড়সটাকে ঢাকনা দিয়ে। চার পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ঢেঁড়সটাকে নেড়ে চেড়ে দিব। আর ঢেঁড়সটা সবুজ সবুজ অবস্থায় আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে ঢেঁড়সটা চার পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর দেখেন ঢেঁড়সটা থেকে একটা বিজলা বিজলা বের হচ্ছে। এই বিজলাটা যদি আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি তাহলে আরও বের হবে। ঢেঁড়সের একটা টিপস হচ্ছে ঢাকনাটা চার পাঁচ মিনিট পর আর ঢাকনা দিতে হবে না, এমনি নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। ঢেঁড়স ভাজি করতে বেশি সময় লাগে না। এই যে বিজলগুলা চলে যাচ্ছে নাড়তে নাড়তে, এখন নাড়ার পর আমি এভাবেই নেড়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দিব, আর কোনো ঢাকনা ব্যবহার করব না। এই যে আমার ঢেঁড়সটা হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। এখানে মুরগির মাংস রান্না করব, এই জন্য পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম লং এলাচ, দিয়ে দিলাম তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এখন দিয়ে দিব রসুন পেস্ট। রসুন পেস্টটা বাহিরে ছিল, এই জন্য একটু সবুজ সবুজ হয়ে গেছে, বাহিরে না নর্মাল ফ্রিজে। দিয়ে দিলাম আদা বাটা হাফ টেবিল চামচ আর হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন মশলাটাকে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচের একটু বেশি। সব মশলা দেওয়ার পর এখন একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলাটাকে ছয় সাত মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এভাবে তেল উঠে আসার পর তারপর যে মাংসগুলা কেটে রেখেছিলাম মাংসগুলাকে প্যানের মধ্যে দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে মশলার। এখন মাংসগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দেওয়ার পর মশলার সাথে মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। কষানোর পানিটা যখন শুকিয়ে যাবে তারপর ঝোলের পানি দিব। মাংসর সাথে আমি আলুগুলাকেও কষিয়ে নিব। এখন যে আলুগুলা, এই আলুগুলা সিদ্ধ হতে সময় লাগে, কারণ এখন তো আর নতুন আলু না। আলু আর মাংস কষানো শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঝোলের পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি আর অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে আমি দু তিনবার করে নেড়ে চেড়ে দিয়েছি মাংসটাকে। এখন প্রায় হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে আমার মাংসটা রান্না করা শেষ। এই যে মাংসের এই অবস্থা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।